মধ্যপ্রাচ্যে এক ইসরায়েলের লাগাতার বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় অস্থির হয়ে উঠেছে গোটা অঞ্চল। ফিলিস্তিনের পর বাদ যায়নি লেবানন, সিরিয়া, তিউনিশিয়া, এমনকি ইয়েমেনও। এতদিন গাজাকে কেন্দ্র করে সীমিত অভিযান চালালেও এখন তা ছড়িয়ে পড়েছে আশপাশের দেশগুলোতে। এবার অতিরিক্ত আত্মবিশ্বাসের জেরে ইসরায়েল টার্গেট করে কাতারকে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে দোহায় হামাস নেতাদের বৈঠক চলাকালে বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েল। মুহূর্তেই সেই স্থান রক্তে, ধুলোয় আর ধোঁয়ায় ঢেকে যায়। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের উদ্দেশ্য ছিল ফিলিস্তিনি নেতৃত্বকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া। এই হামলার পর ক্ষোভ ছড়িয়ে পড়ে আরব ও মুসলিম দেশগুলোতে। কাতারের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হয় এক জরুরি আরব ইসলামিক সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর নেতারা। সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোরালো কণ্ঠে বলেন, যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের দীর্ঘস্থায়ী সমর্থনেই ইসরায়েলকে কাতারে হামলার সাহস জুগিয়েছে। তার মতে, এই আঘাত আসলে শক্তির প্রদর্শনের নাম করে ইসরায়েলের গভীর হতাশার বহিঃপ্রকাশ।
باید متجاوز را منزوی کنیم.
এই হামলার মাধ্যমে ইসরায়েল আসলে মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে।
تسلیحات و تأمینات مالی او را قطع و رهبرانشان را در دادگاه‌های عدالت پاسخگو نماییم.
গাজা, লেবানন, কাতার ও ইরানের ধ্বংসস্তূপ থেকেই একদিন নতুন বিশ্ব ব্যবস্থা জন্ম নেবে। শুধু কথার সমর্থন দিয়ে ইসরায়েলের বর্বরতা ঠেকানো সম্ভব নয়, কার্যকর পদক্ষেপ নিতে হবে মুসলিম দেশগুলোকে।
بقا می‌تواند نوبت هر یک از پایتخت‌های عربی و اسلامی باشد. این جانب انتخاب روشن است. باید با هم متحد شویم.
পশ্চিমা সমর্থনের ছায়াতেই ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে বলে অভিযোগ করেন ইরানের প্রেসিডেন্ট। এছাড়া এই হামলাকে যারা মেনে নিচ্ছে বা সমর্থন দিচ্ছে তাদের অপরাধও ইতিহাসে লেখা থাকবে বলে উল্লেখ করেন তিনি। পেজেশকিয়ানের আহ্বান, কোনো আরব বা ইসলামী দেশই জায়নিস্ট হামলা থেকে নিরাপদ নয়, তাই এখন সময় একসঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার। মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞরা বলছেন, দোহায় ইসরায়েলের এ হামলা শুধু কাতার নয়, গোটা মুসলিম বিশ্বকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। আঞ্চলিক সংঘাত এক নতুন অধ্যায়ে প্রবেশ করল, যার প্রভাব বিশ্ব রাজনীতিতেও গভীর ছাপ ফেলতে পারে। Imrul Hasan, R T V.